শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি মোটামুটি, আর বেশ ভালো বলবো না। আর দেখতে তো পাচ্ছ, ভোর 5টা থেকে ভিডিওটা শুট করলাম। আর দেখো প্রচণ্ড অন্ধকার, তোমাদের দাদাভাই কিন্তু বাইরে গেল গা। তো সকাল সকাল ভোর 5টা আগে বাইরে এলো, তো ভোর 5টা থেকে বলো আর ভিডিওটা শুট করেছি। অন্ধকার অন্ধকার কি বলবো। আর আমাদের বাড়িতে তো কেউ উঠেনি। আর অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই স্কুলের ট্রিপ আছে আর কি 6টার সময়, তো ওখানে যাবে গ্যাস ভরতে। তো গ্যাস ভরে আসে আবার, মানে বাচ্চা কাচ্চাকে স্কুলের যে ট্রিপ তাদেরকে নিয়ে যাবে আর কি। আর আমি ভাবলাম আমিও আর শুয়ে থাকবো না, আর আমিও উঠে যাব। আর দেখতে তো পাচ্ছ যে এই অন্ধকার কি বলবো, আমাদের বাড়িতে আমি একই উঠেছি, মানে আমার ভয় ভয় লাগছে কি বলবো আর। মানে দেখতে তো পাচ্ছ অন্ধকার, ক্যামেরাতে মানে এত অন্ধকার কি বলবো। তারপরে আমি বাসনপত্র ধুয়ে নিচ্ছি, ভাবলাম ওখানে আবার ঘুমাইলে শরীরটা একটু আলস্য হয়ে যাবে, তাই আমি ভাবলাম ওখানে আর ঘুমাবো না। আর ওখানে ঘুমাইলে কিন্তু শরীরটা আলস্য হয়ে যাবে, আর ওঠার ভালো লাগছে না। আর এছাড়া শরীরটাও বেশ ভালো না, তাই মানে উঠে গিয়েছি। আর রাত্রেও ঘুম হয়নি অ্যাকচুয়ালি, আর দুদিন ধরে ঘুম হয়নি। আর কি যেন মানে একটা ভালো লাগছে না আর কি শরীর একটা। আর দেখতে তো পাচ্ছ, তো ভাবলাম একটু বাসন আগে ধুয়ে নিই, একটু বাসনগুলো ধুয়ে তারপর জল বল আনবো, তারপর আমি মানে গোবর ছিটেটা দিয়ে দিব আর কি। আর প্রচণ্ড অন্ধকার কি বলবো, মানে আমার ভয় ভয় লাগছে। তো তোমাদের দাদাভাইও কিন্তু বাইরে গেছে, ঈশানও কিন্তু আবার ঘুমাচ্ছে। তো সবাই তো ঘুমাচ্ছে না, তাই ভাবলাম আমিও কাজ টাজটি তো আস্তে আস্তে সকাল হয়ে গেল পুরাটা। তো দেখতে তো পাচ্ছ আস্তে আস্তে সকাল হচ্ছে। আর অন্ধকার কিন্তু প্রচণ্ড, আমার কিন্তু দেখা হয়ে যাচ্ছে না অ্যাকচুয়ালি। তো আজকের ভিডিওটা না মানে বেশ বড় করে, মানে বড় হয়েছে না অনেকজনে কি জানো নেটের সমস্যা। আর অ্যাকচুয়ালি ভিডিওটা আজকে করাই হয় না আজকে জানো তো। মানে আমার মানে ঘরে কিছু কাজ ছিল, আর ঘরে কিছু অতিথি এসেছিল। আর অ্যাকচুয়ালি কি জানো মানে রান্না বান্নার একটু সকালের তাড়া ছিল আর কি, তাই আমি আজকে ভিডিওটা শ্যুট করতে পারি না। অনেক ধরনের সমস্যা আর কি বলবো তোমাদেরকে। আর আজকে তো ভিডিওটা ভালো করে শ্যুট করতে পারিনি, আর ভিডিওটা ভালো করে দিতেও পারিনি।
তাই এগুলো দেখাতে দেখাতে মানে অনেকটা বেলা হয়ে যাচ্ছে আর কি। তো ভিডিওটা শ্যুট করতে পারিনি, তাই জন্য অনেকটা মানে কি বলবো। আর তোমরা আজকে ভিডিওটা আজকে একটু লেট করে যাবে, তোমরা একটু মানে ধৈর্য ধরে দেখো, ধৈর্য ধরে থেকো, আর তোমরা একটু মানে নিও। তো আজকে ভিডিওটা একটু লেট হয়ে যাবে আর কি, তো 8:30, 9টার মতো। তো প্রায় দিনই তো এরকম হয়, এরকম টাইমে আমার ভিডিও যায়, কি বলবো। আর নেটের প্রবলেম আর কি জানো, নেট তো আলাদাভাবে নেট ঢোকায় অ্যাকচুয়ালি হবে না। আর এখন তো ইউটিউবে কোনো সাকসেসফুল যদি হইতাম তো নাও আনলিমিটেড নেট নিতাম, ঠিক না? আর অ্যাকচুয়ালি যতটুকু টাকা ঢোকাই তারপর আর অ্যাকচুয়ালি নেট নেওয়া হয় না। মানে আগে কিছুদিন নিতাম, কিন্তু এগুলো নেট নেওয়ার মানে 20 টাকা আর 30 টাকা নেট নিয়ে অ্যাকচুয়ালি হবে না। তো ডেলি 20 টাকা 30 টাকা নিয়ে ডেলি তো একটা ইনকাম থাকতে হবে। তো ভাবলাম এগুলো আর আলাদাভাবে নেট নিব না, যতটুকু হয় এতটুকুই কাভার দেবো। আর এখন তো মোবাইলের রিচার্জটা প্রচণ্ড বেড়ে গিয়েছে, তো মোবাইলের রিচার্জটা কিন্তু অনেকটা রিচার্জ বেড়ে গেছে, দেখতে তো পাচ্ছ। বাইরের যে ওয়েদারটা আস্তে আস্তে কিন্তু বর্ষা হচ্ছে। আগের থেকে দেখতে তো পাচ্ছ অনেকটা কিন্তু ফর্সা হয়ে গেছে, আর এখন কিন্তু পুরোপুরি মোটামুটি আমাকে দেখা যাচ্ছে আর কি। তো একটা দিদিভাই কমেন্ট করে, অনেক দিদিভাই কমেন্ট করে রাখছে আমাকে, তো অনেক দিদিভাইকে আমার কমেন্ট করে রাখছে। আর যারা যারা কমেন্ট করো না, সবার একটা করে চ্যানেল আছে, সবার একটা করে চ্যানেল আছে। আমি সবটি চ্যানেলই আমি দেখেছি, কিন্তু সবগুলো নামই আমার মনে নাই, কিন্তু সবটি চ্যানেলই আমি সাবস্ক্রাইবার, মানে আমি সাবস্ক্রাইব করে রাখছি। আর আমি সবটি চ্যানেলই আমি দেখেছি। যারা যারা আমার ভিডিও দেখে তারা সবারই একটা করে চ্যানেল আছে। তো যারা যারা ভিডিও মানে যারা মানে একটা রহস্য থাকলে ভিডিওটা ঢোকে। আর অ্যাকচুয়ালি আমিও নতুন ইউটিউবার, তোমরাও নতুন ইউটিউবার, আজ তোমরাও সফলতা পাও, আমি কিন্তু তোমার পাশে আছি, সবার পাশে আছি। যারা যারা কমেন্ট করে রাখছো তারা একটা করে চ্যানেল আছে, আমি জানি। সবার চ্যানেলটা গিয়ে আমি ঢুকছি, দেখছি। তো আর একটা কি পুরা অনেকটি নাম মনে নাই, কিন্তু কিছু কিছু মনে আছে। আর অ্যাকচুয়ালি বাসন্তী ব্লগ না কি কি বলো, বাসন্তী লাইফস্টাইল নাকি, এটা একটা ব্লগ চ্যানেল। এই দিদিভাইটাও খুব সুন্দর কমেন্ট করেছে দিদিভাইকে, এই দিদিভাইয়ের চ্যানেলটাও আমি দেখেছি, ভালো একদম। আর আমার থেকে তোমরা ভালো অ্যাকচুয়ালি, কি বলবো আর। তো সবাই এগিয়ে যাও, সবার পাশে থেকো, এটাই চাই, চেষ্টা করবো সবসময় পাশে থাকার জন্য। তোমরাও পাশে থেকে সাপোর্ট করিও সবাইকে। আর অ্যাকচুয়ালি না, আমার আছে না মানে ভিডিওটা ঘেটে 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 দরকার। আর অ্যাকচুয়ালি মানে সময়ের জন্য পাই না আর কি। তো আজকে ভাবলাম সবার চ্যানেলটা দেখি, তো সবারই চ্যানেল আছে, ব্লগ শর্ট বানায়, তো ভালো লাগছে দেখে। তো ভাবলাম আজকে আবার অবসর টাইমে থাকলে আবার তোমাদের চ্যানেলটা আবার ঘেটে ঘেটে দেখবো আর কি।
আর এই যে দেখে উঠান ঝাড়ু দেওয়া মানে মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো পায়েল তোরও বাড়িতে নেই, বর্দিও বাড়িতে নেই, তো ভাবলাম আজকে মানে তার মানে দিদিভাই একটু মানে সকালে উঠে মানে ঝাড়টা দিয়ে নিত আর কি, উঠানটা ঝাড় দিয়ে নিত। তো উঠানটা ঝাড় দিয়ে নিতাম, মানে সকাল সকাল ঝাড় দিয়ে নিত আর কি। তো দুপুরবেলা আমি আবার ঝাড় দিয়ে নিতাম আর কি। তো ভাবলাম আজকে যখন বাড়িতে নেই, আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, তো ভাবলাম আজকে উঠানটা ঝাড় দিয়ে নিই। তো আমাদের উঠানটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে ওখানে, মানে কোটা টোটা ভাঙা হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। তো দেখতে তো পাচ্ছ কত বড় উঠান। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখালে তোমরা বুঝতে পারলে আর কি। তো আরেকজন অনেকটা বড় হয়ে গিয়েছে, দেখতে তো পাচ্ছ লাল মাটি, অনেকটা লাল মাটি কিন্তু অনেকটি আবার ভেঙে মানে ভাঙা হয়েছে না, বৃষ্টি হলে মনে হয় চাপে যাবে আর কি। তো দেখতে পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে, মানে যার যার লেভেলে একটা মানে খুব সুন্দর একটা লেভেল হয়েছে আর কি। তো তোমরা কি আর কি বলবো, আর দেখতে তো পাচ্ছ এত বড় উঠান কিন্তু আমাদের পাড়ার বাড়িতে কেউ কেউ নেই, মানে আমাদের গ্রামে গ্রামে। তো যারা গ্রামে বাস করে তারা বাড়ি একটু অন্যরকমই। তারা গ্রামে যারা বাড়ি তো তারা কিন্তু মানে সবসময় মানে উঠানটাও বড় রাখে বেশ, মানে তারা বালা পায় উঠান উঠান বড় রাখা। আর টাউনে যারা বাড়িঘর তো তারা কিন্তু উঠান টুঠান থাকে না, তারা কিন্তু উঠানটা রাখারও মানে বালা পায় না একদম সোটা টোটা দেওয়ানোর জন্য। আর যারা গ্রামে আমাদের মতো গ্রামে বাস করে যারা, তারা কিন্তু ছোটো ছোটো উঠান কিন্তু ভালো পায় না, তারা বড় বড় উঠানই তারা ভালো পায়। আর এত বড় উঠান রাখা মানে কি বলবো, কোমরে ব্যথা হয়ে যায়, কি বলবো আর, মানে সুরা দিতে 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 না মানে অনেকটা ক্লান্তভাবে হয়ে যায় আর কি। তারপরও মানে যা যা জায়গাটা একটু একটু সুরা দিয়ে নিই আর কি, তো তাড়াতাড়ি হয় আর কি।